আরে বনি, কি করছিস কি করছিস তোরা সকালবেলা চিনি টিনি নিয়ে দেখো কি করছে বল্টু, কি করছিস তোরা?
কত চিনি মাখাচ্ছিস ওতে?
চিনি দিয়ে দেখো কি খাচ্ছিসটা কি অ্যাকচুয়ালি সেটা কি আবার বাটার, বাটার দিয়ে কি?
তো চিনি বাটার রয়েছে।
আরে সেই স্লাইস পাউরুটিতে আমি সেঁকে দিয়েছি, তাই বাটার মাখিয়ে চিনি ছড়াচ্ছে।
হ্যাঁ
তা চিনি দেখো কৌটো ধরে বসে যায়, চিনি মুঠো মুঠো ছড়াচ্ছে।
ও দাঁড়, তোরটাতে চিনি হয়নি, দাঁড়া দাঁড়া।
অত চিনি দিয়ে কে খায় রে? আরে
এ অত চিনি দিলি এবার পেট কুটকুট কুটকুট করবে গুনি। দেখো কাণ্ড।
এই চিনি ঝেড়ে খা।
তো তোমাদের সকালবেলা ওকে,
আর আমি নিয়ে বসে পড়েছি পাত্র জোটে নিয়ে, মুড়ির বস্তা নিয়ে বসেছি, সঙ্গে ইয়া বড়
হ্যাঁ ও তো পুরো একেবারে বড় মগ, এক মগ চা আর এক ভাঁড় মুড়ি নিয়ে বসে গেছে,
চা, এক ভাঁড় কোথায় গো? এক মুঠো মুড়ি।
এক প্যাকেট, এক ক্যারি ব্যাগ।
আমার পাত্র এখানে অনেক পাত্র আছে, তবু আমি পেপারে করে নিয়ে বসে পড়েছি। মুড়ি আর চা খাচ্ছি, আর ওরা খাচ্ছে মানে কি বলে
চিনি।
আর সঙ্গে তো সঙ্গে একটা জিনিস দেখাই, এই দেখো পাশে আবার বিস্কুটের কোটোও আছে,
এটা, বাটার পাউরুটি। হ্যাঁ লাগলে এটাও আছে।
বড় মুড়ির ডাব্বাও আছে।
আছে
তো সকালবেলা এইসব নিয়ে সব ব্রেকফাস্ট না ব্রেক স্লো বুঝতে পারছি না।
ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট
দেখো কাণ্ড বনি।
কেমন লাগছে?
খেয়ে দেখ, মিষ্টি মিষ্টি।
চিনি কড়মড় করছে না?
হুম।
এ বাবা,
ব্রেক মানে তো থামা, আর ফাস্ট মানে তো
আরে চিনি চিনি খায় না
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি।
তো,
বল্টু বল্টু ভাল লাগছে। আমি চিনি কৌটোটা আগে সরিয়ে ফেলি। আর লাগবে না।
এই চিনি কোটো আর লাগবে, আর লাগবে না।
লাগে লাগে।
এই দেখো,
আচ্ছা তোমাদের একটু কাছ থেকে দেখাই। এই দেখো চিনিতে পুরো ঢেকে দিয়েছে, আর এখানেও ছড়িয়েছে। কি করছে?
দেখো কাণ্ড।
চিনি খাবি তো শুধু চিনি খা না, ওইটা ওইভাবে খাওয়ার কি দরকার?
চিনির প্যাকেটটা খোল না, কম হয়ে গেছে এতে।
হ্যাঁ খোল না, কম হয়ে গেছে।
উফ,
এই তোরা চিনি খাবি তো শুধু চিনি খা।
দাও চিনি কৌটো, চিনি কৌটো দাও। ওরকম করে না, দাও, ওরকম করে না, চিনি আটকাও, চিনি সরিয়ে দিই, না হলে ওইভাবে খেয়েই যাচ্ছে।
ও মানে তো চিনি কম হয়ে গেছে।
বাটার দেখো অর্ধেকটা ফাঁকা করে ফেলেছে, পুরো অর্ধেক ফাঁকা করে ফেলেছে।
কি আজকে খুলেছিলে নতুন?
হ্যাঁ আজকেই খুলেছে, অর্ধেক ফাঁকা করে দিয়েছে।
এই
তো ভালো লাগছে তো খেতে?
হুম হুম
খাও তাহলে।
তো বনি গেছিল পড়তে, পড়তে এসে ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্ট হচ্ছে না ব্রেক স্লো হচ্ছে সেটাই বুঝতে পারছি না।
পরে এসে ব্রেকফাস্ট হচ্ছে। পাউরুটি দিয়ে বাটার, মানে ঘুরতে গিয়ে খুব খেতে চায় ওটা, তো আজকে ফাইনালি বল্টু বানি বাড়িতে বানিয়ে ফেলেছে।
দেখো এর সঙ্গে তো আরো কিছু লাগে, একটা ধরো ডিম টোস্ট, তারপরে
কি লাগে? হ্যাঁ ডিম টোস্ট তো লাগে। তো বল্টু চাইছিল জ্যাম, কিন্তু জ্যামটা ফুরিয়ে গেছে, নেই, তো অভাবে বাটার দিয়ে দিয়েছি।
আমি জ্যাম আনতে যাবো রাস্তায় এমনি জ্যাম।
ওই জ্যাম তুলে লাগিয়ে দেবো এতে।
এই জ্যামটা নেই বলে বাটার দিয়েছি, বাটারটা নিজেরাই রেডি করে নিজেরাই খাচ্ছে।
তো খেতে ভাল লাগছে তো খেয়ে নাও আর কি।
হুম।
আর তুমি মুড়ির ডিব্বাটা শেষ করো, তা নাহলে মুড়িগুলো নরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই শুকনো মুড়ি, আমার এই শুকনো মুড়ি এই যথেষ্ট।
ঠিক আছে শেষ করে ফেলো, খেয়ে নাও তাহলে বল্টু, মানে খেয়ে নাও ঝটপট।
ওকে।